Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ম্যারাথন দৌড় দিতে গিয়ে মৃত্যু হল উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্র রিয়াস রায়ের। উল্লেখ্য, বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দ জন্মদিনের দিন প্রতি বছর ম্যারাথন দৌড়ের আয়োজন করে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়। প্রতি বছরের মতো এবছরও এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা করা হয়েছিল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সেখানে অংশগ্রহণ করতে গিয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সেই যুবক। জানা যায়, সেই ম্যারাথন দৌড় পাতলা খাওয়া শুরু থেকে শুরু হয় এবং তার শেষ পয়েন্ট ছিল উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের গেট মোড়, সাড়ে আট কিলোমিটার। তবে মাঝ রাস্তায় অর্থাৎ শুটিং ক্যাম্পের সামনে এসে পড়ে যায় এবং তৎক্ষণাৎ তাকে পুন্ডিবাড়ি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসলে তাকে মৃত বলে ঘোষণা করে হাসপাতালে ডাক্তারবাবুরা। সেই যুবকের মৃত্যু হয়েছে, অর্থাৎ রিয়াস রাইতের বাড়ি কালিম্পং জেলার গরুবাথানে। তার বাড়িতে খবর দেওয়া হয়েছে বলে জানা গেছে।
স্বামী বিবেকানন্দর যে জন্মদিন ছিল, জন্মদিন উপলক্ষে আমাদের একটা ম্যারাথন ম্যারাথন দৌড়ের প্রতিযোগিতা হয়। প্রত্যেকবারই এই প্রতিযোগিতাটা করা হয় উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে। আমাদের উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে ডিন স্টুডেন্ট ওয়েলফেয়ার এই ম্যারাথন প্রতিযোগিতাটা করান। এবার সেই প্রতিযোগিতায় এর আগের বারও হয়েছিল, এবারও এবারও হয়েছে। এবার আমাদের ওই প্রতিযোগিতার মধ্যে আমাদের ডাক্তার থেকে শুরু করে সবাই থাকেন। আমাদের যে অ্যাম্বুলেন্সটা আপনারা দেখতে পাচ্ছেন, অ্যাম্বুলেন্সও থাকেন। সেখানে আমাদের গরুবাথানের যে ছেলেটা আছে, আমাদের ফার্স্ট ইয়ারের ছেলে অনিশ রাই সম্ভবত নাম ওর, উনি দৌড়াতে গিয়ে হোঁচট খেয়ে পড়ে পড়েন আর কি। পড়ে যাওয়ার পরে এবার আমরা প্রাথমিকভাবে আমাদের প্রশাসক যারা আছেন, আমাদের অ্যাম্বুলেন্স পুন্ডিবাড়ি যে আমাদের স্বাস্থ্যকেন্দ্র আছে, স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এবার স্বাস্থ্যকেন্দ্র থেকে ট্রান্সফার করে রেফার করে দেন হচ্ছে আমাদের এমজেএন মেডিকেল কলেজে।
অমিত একটু লোগোটা নামানো।
এবার যখন এমজেএন মেডিকেল কলেজে আসেন, আমাদের ড্রাইভার যারা আছেন, অ্যাম্বুলেন্স ড্রাইভার, আমাদের মেডিকেল ইউনিটের টিম টোটালটা আসেন এখানে। আসার পরে এখানে ডাক্তারবাবুরা মৃত বলে ঘোষণা করেন।
ও এই ম্যারাথনটা কোথা থেকে শুরু হয়েছিল
ম্যারাথনটা শুরু হয়েছিল পাতলা খাওয়ার পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে,
আর কোথায় আসার কথা ছিল?
আর এসে ফিনিশিং পয়েন্ট ছিল উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মেন গেটটা।
কোন জায়গাটায় উনি পড়ে গেলেন?
পড়ে গেলেন, এটা সম্ভবত শুটিং ক্যাম্প যে জায়গাটা আছে, মানে হিমঘরের ঠিক ওই সাইডটায় পড়ে যান আর কি।
মোট কত কিলোমিটার ছিল?
মোট ওখানে আমাদের নোটিশটা দেখলে বুঝতে পারবো, সাড়ে আট কিলোমিটার।
এই যে ম্যারাথনটা চলছিল তার সাথে সাথে অ্যাম্বুলেন্স ছিল?
হ্যাঁ, আমাদের পর্যাপ্ত যে অ্যাম্বুলেন্স বলুন, তারপরে হচ্ছে আমাদের ডাক্তার, মেডিকেল টিম সবাই ছিলেন।
তারাই কি তুলে নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমাদের মেডিকেল, আমাদের আপনারা দেখতেও পারবেন আমাদের যে গাড়িটা আছে উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ে যে অ্যাম্বুলেন্সটা আছে, অ্যাম্বুলেন্সও আছে এখানে। আমাদের পর্যাপ্ত মেডিকেল টিম, পার্ট পার্ট করে যে জলের পর্যাপ্ত ব্যবস্থা যা কিছু আছে এসবও ছিল আর কি।
আজকে স্বামী বিবেকানন্দ জন্মদিন উপলক্ষে আমাদের ক্যাম্পাসের তরফ থেকে বিএডব্লিউ আন্ডারে একটা ম্যারাথন প্রতিযোগিতা আয়োজন করা হয় পুন্ডিবাড়ি থেকে, মানে পাতলাখাওয়া পিএনবি ব্যাংক থেকে পুন্ডিবাড়ি ক্যাম্পাস অবধি। তো আমি যেটা শুনতে পাই যে আমাদের ভাইটিও ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। ও প্রতিযোগিতা চলাকালীন ও আসছিলো হেঁটে হেঁটে আস্তে আস্তে, তো ওখানে মোটামুটি একটা জায়গায় ও মানে অসুস্থ বোধ করে বসে যায়।
জোরে বলো।
তারপর সঙ্গে সঙ্গে ওখান থেকে ইউনিভার্সিটি যারা ছিল তারা অনেক পুন্ডিবাড়ি লোকাল যে হসপিটাল আছে ওখানে নিয়ে যায়। সেখান থেকে রেফার করে এখানে নিয়ে আসে। ওখানে বোধহয় প্রাথমিক চিকিৎসা হয়েছে নাকি আমি সঠিক জানি না, আমি যেহেতু অংশগ্রহণকারী ছিলাম না। তো তারপর আমরা খবর পেলাম যে এখানেই ভর্তি আছে, আমরা দেখতে এসেছি। আমাদের ভাই যেহেতু হয় ক্যাম্পাসে, তো এসে দেখলাম, খবর শুনলাম যে এরকম একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। আজকের মতো এই একটা স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের জন্মদিন ছিল, এরকম একটা শুভ দিনে একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, সেটা আমরা ভারাক্রান্ত।